কথিত জাতীয়তাবাদী চালক দলের নামে তাদের নেতা জুয়েল খন্দকার গং পতিত স্বৈরাচার হাসিনার দ্বারা প্রভাবিত হয়ে এবং নির্দেশিত হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য, যেখানে তাদের নেতা কাদের বলেছিল যে তাদের পতন হইলে দুই লক্ষ লোক মারা যাবে, সেখানে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নির্দেশক্রমে এবং তত্ত্বাবধানে এই দেশে একটি লোকেরও কোনো প্রাণহানি ঘটে নাই। এই জন্য ঈর্ষান্বিত হয়ে এই চালক দলের নামে আমাদের দলকে হেয় প্রতিপন্ন করার জন্য, তাদের ঈর্ষান্বিত জনপ্রিয়তাকে ভুলুণ্ঠিত করার জন্য এই মিথ্যাভাবে এই একটা নাটক সাজিয়েছে। আমাদের ফোরামের মহাসচিব এবং বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কাইসার কামাল আমাদের নেতা তারেক রহমানের সাথে আলোচনাক্রমে এবং সিদ্ধান্তক্রমে আমাদেরকে এই মামলাটি আজকে সিএমএম আদালতে দায়ের করার জন্য নির্দেশনা প্রদান করেন। তাদের দ্বারা দায়িত্বপ্রাপ্ত হয়ে আজ আমাদের ঢাকা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক সৈয়দ নজরুল ইসলাম আছে, আমাদের আইনজীবী ফোরামের সম্মানিত সদস্য সচিব নিহাল হোসেন ফারুক আছে, সদস্য এবং যিনি বাদী অ্যাডভোকেট ইলতুৎমিশ এনি আছে। আমরা আজকে এই মামলাটা বিজ্ঞ সিএমএম আদালতে এই জাল জালিয়াতির জন্য, আমাদের এটা একটা কোনো অঙ্গ সংগঠন নয়, সহযোগী সংগঠন নয়, এই সংগঠনের নামে এই জাল জালিয়াতিপূর্ণ কোনো কাগজপত্র তৈরি করে এইগুলি প্রকাশ করে এবং তারা কোনো বিভিন্ন স্থানে যে সন্ত্রাসী কায়দায় সন্ত্রাস তৈরি করে আমাদের দলের উপর চালিয়ে দেওয়ার জন্য এগুলিকে আমরা কোনো অবস্থাতে টলারেট করতে পারি নাই। এই জন্য আমরা এগুলিকে সম্পূর্ণরূপে নির্মূল করার জন্য আইনের মাধ্যমে আজকে আমরা আদালতে এসে এই মামলা করেছি, জাল জালিয়াতির মামলা। এবং এই আসামি হলো জুয়েল খন্দকার, শাকিল খন্দকার, জসিম উদ্দিন, এদের বিরুদ্ধে আমরা মামলা করেছি। তারা এই কথিত দলের তারা নেতা দাবি করে, আমরা তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আদালতে আমরা প্রার্থনা করেছি এবং আমরা যা নিশ্চিত যে আদালত আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এই আসামিদের বিরুদ্ধে প্রপার থানাকে নির্দেশনা প্রদান করবেন এফআইআর হিসেবে গণ্য করার জন্য, এবং ইনশাল্লাহ এফআইআর হিসেবে এটাকে ট্রিট হবে ইনশাল্লাহ।
যাদের নাম উল্লেখ করেছেন তারা আসলে
তারা বলতেছে যে তারা জাতীয়তাবাদী চালক দল, এই এই ধরনের কোনো দল বিএনপির অঙ্গ সংগঠন না, সহযোগী সংগঠন না। তারা বিএনপিকে হেয় প্রতিপন্ন করার জন্য এবং নিজেরা নিজেরাই, এবং তারা কখনো কোনো অবস্থাতেই বিএনপি বা তার অঙ্গ সংগঠনের কোনো ধরনের কর্মী বা নেতা পর্যায়ে তারা লোক নয়, অতীত ছিল না, এখনো নাই। এবং তারা যে দলের নাম ব্যবহার করতেছে এটা হলো স্বৈরাচারী হাসিনার দ্বারা নিয়োজিত একটা একটা ষড়যন্ত্রমূলক একটা দল।
ধন্যবাদ।
ধন্যবাদ। আদালতে এরা এফআইআর হিসাবে ইনশাল্লাহ গণ্য করবে বলে আমরা আশাবাদী। আদেশ হ্যাঁ, আদেশ দিবে, আদেশ দিবে একটু পরে আপনারা আদেশ জেনে নিয়েন, আর আপনারা যদি রিপোর্ট করতে চান কপি নিতে পারেন। ধন্যবাদ।